Hello welcome back to another video. আজকে কথা বলবো Megastar Shakib Khan এর পরবর্তী যে সিনেমাটা, যেটা প্রিন্স নয়, প্রিন্স ছাড়াও যে সমস্ত পরবর্তী সিনেমা আসছে তার মধ্যে একটা সিনেমা আসতে চলেছে, যে সিনেমার পার্ট হচ্ছে Hania Amir থাকবে এবং যেটা অলরেডি Shakib Khan নিজেই পুরোপুরি কনফার্মলি জানিয়ে দিয়েছে যে তার কোনো এক ছবিতে Hania Amir সেই সিনেমার পার্ট হতে চলেছে। এবার ওটা কোন সিনেমা হতে চলেছে সেটা এখন অবধি কিন্তু জানা অজানার বাইরে। মূলতভাবে তোমরা জানো যে সে জানিয়ে দিয়েছে অলরেডি যে প্রিন্সের পরবর্তী তার একটা রোমান্টিক জনরার সিনেমার উপরে তার কাজ করার জন্য সে এক্সাইটেড আছে। এবার সেটা পরিচালক কে বা অভিনেত্রী কে সেই বিষয়ে কিন্তু এখন অবধি জানা যায়নি। তবে Hania Amir যদি কোনো ছবির পার্ট হয়ে থাকে তো সেটা গল্প নির্ভরশীল একটা কাজের ওপরই মানে আমার মনে হয় করা উচিত। মানে গল্প নির্ভরশীল মানে আমি এই কারণে বলছি, একজন অভিনেত্রী যার ভাষা বাংলা নয় এবং শুধুমাত্র ভাষা বাংলা নয় তাই নয়, সে অন্য জায়গা থেকে অন্য কান্ট্রি থেকে বিলং করে, তার কালচারও পুরোপুরি আলাদা। তো সেই কারণবশত সে যদি একটা প্রপার রোমান্টিক সিনেমার মধ্যে যদি আসে তো সেখানে সেই বিষয়টাকে ফুটিয়ে তুলতে অনেক বেশি টাইম লেগে যাবে। কমার্শিয়াল লেভেলে বা অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমার ক্ষেত্রে কি হয়, সেখানে খুব ল্যাভিশভাবে জিনিসগুলোকে দেখানো হয় বা ওভার the top বা ফিকশনাল ব্যাপারটাকে বেশি যেহেতু গুরুত্ব দেওয়া হয়, তো সেই জায়গাতে একটা কিছু হলেও কিন্তু স্ক্রিপ্টের মধ্যে সেই বিষয়টাকে ঢোকানো যেতে পারে। বাট ওই ব্যাপারটা ওই মানে যেটা রাজকুমারের ক্ষেত্রে হয়েছিল, তো সেই রকম বিষয় যদি একটা কমপ্লিট একটা কাহিনীর মধ্যে যদি রাখা হয় তাহলে আমার মনে হয় না যে সেই বিষয়টা খুব বেশিভাবে ওয়ার্ক করবে। মানে একটা অভিনেত্রীকে যদি তুমি শুধুমাত্র তার পরিচিতি, তার নাম এবং সেই জুটিটাকে অ্যাজ এ মানে ফেমাস হিসাবে তুমি পরিচিতি দেওয়ার জন্য যদি তুমি তোমার সিনেমার মধ্যে রাখো, তাহলে আমার মনে হয় না যে সেটা খুব বেশি ওয়ার্থ it হবে খুব মানে বেশি সময়ের জন্য। মানে সেটা ইনিশিয়াল লেভেলে হয়তো সিনেমাটা হাইপের দরুন হয়তো হিট হয়ে যেতে পারে, বাট খুব বেশি যে আপকামিং দিনে মানুষ সেই সিনেমাটাকে মনে রাখবে সেই জিনিসটা কিন্তু হবে না। তো যেটাই হোক, আমার মনে হয় যে সেটা যেন গল্প নির্ভরশীল কোনো কাজের ক্ষেত্রেই সেই বিষয়টা যেন ফুটিয়ে উঠতে পারে। এবার দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের বক্তব্যটা কি অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.